আজকের এই কেকটা কিন্তু অনেক বেশি সুন্দর। তার উপরে হচ্ছে এই কেকের মধ্যে আমরা কোনো রকমের নোজেল ইউজ না করে, কোনো রকমের নোজেল দিয়ে ডিজাইন না করে আমরা এই কেকটা রেডি করেছি। আর অনেক সুন্দর হয়েছিল কেকটা দেখতে। আপনারা শেষ পর্যন্ত হচ্ছে ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি এখানের মধ্যে একটা 3 পাউন্ডের হাইট কেক নিয়ে নিয়েছি, আর কেকটা ছিল চকলেট ফ্লেভারের মধ্যে। যেহেতু আমার সব কেকই বেশিরভাগ হচ্ছে চকলেট ফ্লেভারের মধ্যে হয়ে থাকে, কাস্টমার আমার থেকে চকলেট ফ্লেভারের কেকটাই বেশি নিয়ে থাকে, কারণ কাস্টমারের আমার চকলেট ফ্লেভারের কেকটা অনেক অনেক পছন্দ। তো আমি এখানের মধ্যে চকলেট ফ্লেভারের কেকটা নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটা হাইট কেকের মধ্যে ছিল, প্রত্যেকটা লেয়ার কিন্তু একদম পারফেক্ট। আর প্রত্যেকটা লেয়ারের মধ্যে হচ্ছে আমি চকলেট গানাশ ইউজ করে দিচ্ছি, আর চকলেট ক্রিম দিয়ে ফুল কেকটাকে আমরা নর্মাল কোটিং করে ফ্রিজের মধ্যে সেট হতে দিব। তো অনেকেই আমাকে মেসেজ পাঠাচ্ছেন যে আবার হচ্ছে নতুন করে ক্লাসের জন্য। আমাদের আপাতত কোনো নতুন ক্লাস হচ্ছে না, বাট যারা হচ্ছে ক্লাস করতে চাচ্ছেন তারা আমাদের অনলাইন রেকর্ড ক্লাসটা করতে পারেন, যেটা আমাদের অফারে চলছে মাত্র 1530 টাকাতে। আপনারা 6টা ফ্লেভারের কেক শিখতে পারবেন, তার পাশাপাশি ডেকোরেশন থাকবে, আর হচ্ছে বিজনেস সম্পর্কে আইডিয়া থাকবে। আর রেকর্ড ক্লাসেও কিন্তু আমরা সার্টিফিকেট প্রদান করে থাকছি। এমন না যে আপনারা রেকর্ড ক্লাস করলে আপনারা কোনো রকম সার্টিফিকেট পাবেন না, রেকর্ড ক্লাসেও কিন্তু সার্টিফিকেট পাবেন। আর তার পাশাপাশি হচ্ছে আপনার যে ভিডিওগুলো আপনারা পাবেন বা গ্রুপের মধ্যে লাইভগুলো পাবেন, ওই লাইভগুলো 5 থেকে 6 বছর পর্যন্ত ওই গ্রুপটার মধ্যে সেফ থাকবে। তো যারা যারা হচ্ছে রেকর্ড ক্লাসটা করতে চাচ্ছেন, রেকর্ড ক্লাসের জন্য আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করতে হবে। মডারেটর আপনাদেরকে ক্লাসের বাকি ডিটেলসগুলো জানিয়ে দিবে। এখন এখানের মধ্যে আমি কেকটাকে হোয়াইট ক্রিম দিয়ে ফিনিশিং করে নিচ্ছি, যেহেতু আমার কেকের বেসের কালারটা ছিল হোয়াইট কালার, তো আমি এখানে হোয়াইট কালার দিয়ে হচ্ছে ফুল কেকটাকে ফিনিশিং করে নিচ্ছি। আর বড় কেকগুলো ফিনিশিং করতে আমার কেন জানি না ভালো লাগে, কারণ বড় কেকগুলো খুব ইজিলি ফিনিশিং হয়ে যায়, আর ফিনিশিংটাও কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। ছোট কেকের তুলনায় বড় কেকগুলো ফিনিশিং করতে আমার ভালো লাগে। এখানের মধ্যে হচ্ছে আমি সময় নিয়ে কেকটাকে ফিনিশিং করে নিচ্ছিলাম, কারণ নিচে হচ্ছে কিছু ডিজাইন ছিল যেগুলো আমার করা লাগবে। তো আমি ভালো মতো হচ্ছে ফিনিশিং করার পর এখন এখানের মধ্যে আমি দুইটা কালার ইউজ করব, একটা হচ্ছে নেভি ব্লু আর একটা হচ্ছে রয়্যাল ব্লু বা স্কাই ব্লু যেটাকে বলা হয়। এই দুইটা কালার দিয়ে হচ্ছে আমি নিচে দুইটা শেড করে নিচ্ছি, কারণ কেকটা আমার পিকচার দেখেই হচ্ছে কাস্টমার অর্ডার করেছিল, আর ওই পিকচারের মধ্যে দুইটা শেডের কালার ছিল। এখন যে ফার্স্টেই বলেছিলাম আমি এই কেকের মধ্যে কোনো রকমেরই হচ্ছে নোজেল ইউজ করিনি, সেটা হচ্ছে এই কেকে আমার কোনো রকমের নোজেল ইউজ করতে হয়নি, কারণ এই কেকের যা যা ডিজাইন ছিল সব ছিল নন এডিবল, অর্থাৎ এগুলো হচ্ছে রেডিমেড যেগুলো পাওয়া যায় ওগুলাই। তো আমি এখানের মধ্যে কিছু নন এডিবল বল ইউজ করছি গোল্ডেন অ্যান্ড সিলভার কালার, কিছু গোল্ডেন অ্যান্ড স্কাই ব্লু এর মধ্যে হার্ট ইউজ করছি যেগুলো নন এডিবল। বাট এখন যে পার্লগুলো আমি ইউজ করছি ব্লু অ্যান্ড হোয়াইট পার্ল, এগুলো সবগুলো কিন্তু আবার খাওয়া যাবে, এগুলা হচ্ছে এডিবলের মধ্যে। তো আমি এখানে অনেকগুলা golden pearl, white pearl and হচ্ছে ব্লু পার্ল অ্যাড করেছি, যাতে কেকটা দেখতে আরো বেশি গর্জিয়াস লাগে, যেহেতু এখানের মধ্যে কোনো রকমের নোজেলের কাজ নেই বা ফন্ডেন্টের কাজ নেই। তো আমি হচ্ছে কেকটা একটু গর্জিয়াস করার জন্য এভাবে একটু বেশি করে হচ্ছে পার্ল অ্যাড করে দিচ্ছি। আর কাস্টমারে হচ্ছে সেম এই ডিজাইনটাই চেয়েছিল, কারণ আমার পিকচারটা আগে থেকেই ছিল পেজের মধ্যে। আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে।